হ্যালো বন্ধুরা, কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পরে আমি ভিডিও করছি, ঠিক আছে? অনেকদিন পরে আমি ভিডিও করছি, কী করবো, বসে আছি এক বাগানে। অনেকদিন ভিডিও করিনি, তাই আজকে কী মন হয়েছে ভিডিও করতেছি। তোমাকে যদি কারো ভালো লাগে ভিডিওটা, আমাকে একটু দেখার লোকের দ্বারা দেখার সুযোগ করে দাও, ঠিক আছে? অনেকদিন পরে আমি ভিডিও করছি, এই বসে পড়ে মন টন ভালো নেই কোনো, সবাই দাঁড়িয়ে যাচ্ছে, আমার অন্তত কোনো কিছু হয়নি, তার জন্য মনটা খুব ছোটো লাগছে। তোমরা আমার ভিডিও মিডিও দেখছো না, কী ব্যাপার? কি আমাকে কি ভুলে গেলে ভাই তোমরা সবাই? ভুলে তো যাওয়ার কথা, বেকার ছেলেকে কেউ দেখে বলো? যে জায়গায় সুযোগ পাই সেই জায়গায় একটু ভিডিও বানাই। আজকে কী মন হচ্ছে, আজকে একটু ভিডিও বানালাম, ঠিক আছে? আশা করি সবাই দেখার চেষ্টা করো, আর আমাকে দেখার লোকেরা দেখার সুযোগ করে দেন। হুম, তোমরা কী করছো ভাই? এই যে আমি এক ফাঁকা বাগানে বসে আছি, দেখতে পাচ্ছ? বসে রয়েছি।
মোরলা তেলাপিয়া ভোলা মাছ বাটা মাছ।
কী করবো ভাই, তোমাদের জন্যই তো আমি আছি, আর তোমরা যদি আমারে যদি না দেখো তাহলে কী করে হবে ভাই? আশা করি সবাই ভালো আছো। দেখছো আমি দাঁড়ায় পড়ে ভিডিও করছি এখন। আমার তো কেউ